আমি অনুরোধ করব, যারা বিত্তবান আছেন, আপনাদের যে যার অবস্থান থেকে তাকে সহযোগিতা করার জন্য।
এবং ঘরের যা জিনিসপত্র ছিল সব পুড়ে গেছেন। তো বিত্তবানের কাছে আমার, বিশেষ করে মাধবপুরের বিত্তবান যারা আছেন, সকলের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবো তার পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আছি আমার নিজ ইউনিয়ন চৌমুহনী ইউনিয়ন, চৌমুহনী ইউনিয়নের জয়পুর গ্রামে। এখানে সুরজ আলী সাহেবের বাড়িতে সকালবেলা আগুনে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে। ঘটার পরে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই গাড়িটা তার ছেলে মিলন এটা ব্যবহার করত। এই গাড়িটা দিয়ে তার ফ্যামিলিটা চলতো, কিন্তু এই গাড়িটা আজকে ভেঙে পুড়ে একবারে শেষ হয়ে গেছে। এই গাড়িটার আর কোনো মূল্য নেই। এবং শুধু এই গাড়িটি নয়, সে যে বসত ঘরে থাকতো এই ঘরটাও ভেঙে একবারে শেষ হয়ে গিয়েছে, পুরো ছাই হয়ে গিয়েছে। এবং সে যে বিছানায় ঘুমাতো সেই জায়গাটা পুরো ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। মানে ইতিমধ্যে আপনি কি জেনেছেন বা এই এখানে এসে আপনি কি বুঝতে পারছেন?
আচ্ছা, যাক, এটা আসলে একটা অসহায় পরিবারের মধ্যে একটা অটো চালায় আছে, জীবন নির্বাহ করে। এই অবস্থা, তার অটোটা আজকে কারেন্ট অটো সহ ঘরের মালামাল যা আগুন লাগলে তো কিছু হয়ে যায় না বলা আছে, এটা এই অবস্থা হয়েছে।
মিলন।
যাই হোক, আমি হঠাৎ এখানে শুনে বা বিভিন্ন মধ্যে খোঁজখবর পেয়ে আমি এই এলাকাতেই ছিলাম প্রচারণার কাজে। তো আমি একটা জানাজা ছিল রাত 9টা, এই রাত 9টা জানাজা সেরে আমি এখানে দ্রুত চলে আসি। যাই হোক, আমি যতটুকু পারি আমি উপস্থিত মুহূর্তে আমি তার সহযোগিতা করছি। আর অনেকেই আছেন আপনারা, এই যে অনেক অসহায় মানুষকে যদি আপনারা সহযোগিতা করেন, তাহলে সে হয়তো যে আজকে এই পুরা ক্ষয়ক্ষতি আছে এটা কাটায় উঠতে পারবে। আমি অনুরোধ করব, যারা বিত্তবান আছেন, আপনাদের যে যার অবস্থান থেকে তাকে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ। আমি এখন কথা বলবো আমার চাচা, এলাকার সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ ফরিদুর রহমান ফরিদ আঙ্কেলের সঙ্গে। আঙ্কেল, আপনার এলাকায় এই ক্ষয়ক্ষতিটা আপনি কি বলতে চাচ্ছেন?
এতটাই কষ্টদায়ক যেটা এই যে মিলন, সে গাড়িটা নিয়ে সেটা চলে, আমরা একটা ভদ্র ছেলে, তো যে ক্ষতি হয়েছে এটা পোষানো সম্ভব না। তো সমাজের যারা বিত্তবান আছে তাদের কাছে অনুরোধ করব তার এই দুর্দিনে পাশে এসে দাঁড়ানোর জন্য। এটা আমার গ্রাম, এই গ্রামে সে অসহায় হয়ে দাঁড়াইছে। একটা সুন্দর পরিবার ছিল, গাড়িও ছিল, সবগুলো পুড়ে গেছে, গাড়ি এবং ঘরের যা জিনিসপত্র ছিল সব পুড়ে গেছেন। তো বিত্তবানের কাছে আমার, বিশেষ করে মাধবপুরের বিত্তবান যারা আছেন, সকলের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবো তার পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম মিলন। তো মিলন ভাই, আমরা তো দেখতে পাচ্ছি আপনার কি কত কষ্ট হচ্ছে। আপনারা এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। মিলন ভাইকে সবাই সহযোগিতা করার অনুরোধ জানাচ্ছি। মিলন ভাই, আপনি কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যে?
কিছু বলার নাই সবার উদ্দেশ্যে, কি বলবো, আমার তো সবই পুরা শেষ। যা একটা কিছু আছিল গাড়িটা চালাই সেটা যাই হোক কিছু খাইতাম, তাও শেষ। তো এখন সবার কাছেই দোয়া এবং দানের, আর এছাড়া আর কিছু নাই, যে ওই যতটুকু সহযোগিতা করতে পারে এই আর কি।
আর ওনাকে বিশেষ করে অনেক ধন্যবাদ যে উনি আমার বাড়িতে আসছে, যা ওই যতটুকু পারে যে আমাকে দিয়েছে আর কি।
মোবাইলটা বন্ধ করুন।
তো
তো আপনার বাড়িতে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আজিজ সাহেব তিনি আসছেন, তো এটা কি আপনি খুশি হয়েছেন না?
ইনশাল্লাহ উনি আসাতে অনেক খুশি হয়েছি যে উনি দেখাচ্ছে জনগণের পাশে আছে, দেখতেছি আমরা এই আর কি।
যদি মিলন ভাইয়ের এই পরিস্থিতি দেখে তাকে সহযোগিতা করতে চান, ওনার সাথে সরাসরি আপনার কথা বলবেন এবং বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। মিলন ভাই আপনার ফোন নাম্বারটা সরাসরি বলে ফেলেন ভিডিওর মাধ্যমে, সবাই জেনে নিক, জেনে নিলে আপনি সবাই সহযোগিতা করতে সুবিধা হবে।
01779222356।
222356।
তুমি স্ক্রিনে লিখে দিও।
আমি আবার ভিডিও না, ওনার নাম্বারটা আমি আবার স্ক্রিনে লিখে দেব। তো সবাই ওনার পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওনার পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন। আর সবাই এই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখানোর সুযোগ দিবেন। আর সবাই একটু একটু করে ওনাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন।